আসসালামু আলাইকুম। কক্সবাজার আদর্শ মহিলা কামিল মাদ্রাসা, দেশের সর্ববৃহৎ মহিলা দ্বীনি প্রতিষ্ঠান কক্সবাজার আদর্শ মহিলা কামিল মাদ্রাসার বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা 2026। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকা এবং যে ছাত্রীদের ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বিভিন্ন হাউস ভিত্তিক যে তাদের স্টল, বিভিন্ন বিষয়ে যে তাদের স্টল, হযরত রুকিয়া রদিয়াল্লাহু আনহু স্টল, রুকিয়া রদিয়াল্লাহু আনহার নামে এখানে স্টল করা হয়েছে ছাত্রীদের উদ্যোগে। এখানে বিভিন্ন রিসাইকেলিং, পাখির বাসা, পাখির বিষয়ে যে পাখির প্রজাতি সংরক্ষণ, পাখি নিধন নিষিদ্ধ, এই বিষয়ে তাদের একটা ক্যাম্পেইন, এ বিষয়ে পাখিদের ব্যাপারে সচেতন করার ব্যাপারে ছাত্রীরা এই বিষয়ে উৎসাহিত করছে এবং ছাত্রীদের শিখাচ্ছে যে পাখি নিধন করা যাবে না, পাখি খাওয়া যাবে না, পাখিকে বন্দি করা যাবে না এবং এই পাখির প্রজাতি সংরক্ষণ করতে হবে, এই বিষয়ে স্টল। এরপরে আমাদের এই ফুল নিয়ে, ফুলের কি তাৎপর্য, ফুলের কি প্রয়োজনীয়তা, এই ফুল নিয়ে তাদের যে স্টল, হযরত সুমাইয়া রদিয়াল্লাহু আনহা স্টল, ছাত্রীরা বেশ সুন্দর আয়োজন করেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্রীরা 2 নম্বর হাউস হযরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা স্টল, এখানে ছাত্রীরা বিভিন্ন ধরনের রিসাইকেলিং সহ বিভিন্ন প্লেকার্ড, বিভিন্ন ওয়ালম্যাট, বিভিন্ন সামগ্রী, এই যে ট্যুরিজমের উপর বিভিন্ন কলাতলী রেস্তোরাঁ, আমাদের সমুদ্র সৈকত, কক্সবাজার যে long sea beach, longest sea বিচের উপর তাদের যে চিত্র, বিভিন্ন যে হোটেল, আবাসিক হোটেলের চিত্র, ট্যুরিজমকে উৎসাহিত করার জন্য, ট্যুরিজমের প্রতি মানুষকে সচেতন করার জন্য, আগ্রহী করে তোলার জন্য তারা এই স্টল দিয়েছে। এরপরে দেখা যাচ্ছে এখানে খাওয়া দাওয়া, বিভিন্ন নাস্তা, বিভিন্ন সামগ্রী এখানে দেখা যাচ্ছে, বিভিন্ন টক জাতীয় খাবার, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার। আমাদের ম্যাডামরা যেহেতু টক জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করেন।
এখানে আমরা বিক্রি করেছি, প্রায় আমাদের এখানে 5000 টাকার প্রফিট হয়েছে। আলহামদুলিল্লাহ, আয়েশা হাউস আমরা অসম্ভব আশাবাদী যে আমরা ফার্স্ট হব।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। অত্যন্ত সুন্দর আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছাত্রীদের উদ্যোগে, আমাদের সম্মানিত ম্যাডামদের উদ্যোগে যে আকর্ষণীয় আয়োজন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এইবারই সর্বপ্রথম খুব আনন্দমুখর পরিবেশে যে আমাদের এই যে বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন হয়েছে এবং এখানে ছাত্রীরা অংশগ্রহণ করেছে বিভিন্ন খেলাধুলায়, সাহিত্য সংস্কৃতির বিভিন্ন ইভেন্টে, কেরাত, হাম, নাত, দেশের গান এবং এখানে চেয়ার খেলা চলতেছে, চেয়ার খেলার আয়োজন। বলতে গেলে এটা খুব ব্যতিক্রমী আয়োজন, খুবই আনন্দমুখর পরিবেশে মাদ্রাসার এই যে ক্যাম্পাসের মধ্যে যে সুন্দর আয়োজন হয়েছে, এই যে যারা আয়োজক আছে, ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা বাস্তবায়ন কমিটির উদ্যোগে যে সুন্দর আয়োজন, অনিন্দ্য সুন্দর আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই কক্সবাজার আদর্শ মহিলা কামিল মাদ্রাসা কক্সবাজার শহরের প্রবেশদ্বারে প্রতিষ্ঠিত। 1989 সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসায় প্রথম শ্রেণী থেকে কামিল মাস্টার্স পর্যন্ত এখানে প্রায় 2 সহস্রাধিক ছাত্রী রয়েছে আমাদের। এবং আজকের এই যে আনন্দমুখর পরিবেশে আজকে যে সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতার এই যে বিভিন্ন ইভেন্টের আজকে আয়োজন হয়েছে, এই যে বিভিন্ন স্টল, এটা খুবই ব্যতিক্রম আয়োজন, অত্যন্ত ব্যতিক্রমধর্মী আয়োজন মনে হয় আমাদের কাছে এই আয়োজনটা। এর দ্বারা ছাত্রছাত্রীরা বিভিন্ন সৃজনশীল বিষয়ে তারা অনেক কিছু শিখতে পারে। এটা তাদের জন্য এই বিষয়ে, সব বিষয়ে প্রশিক্ষিত করে গড়ে তোলা এবং ছাত্রীরা যাতে তাদের নাস্তা তৈরি করা, বিভিন্ন আইটেমের ফল ফলাদির ইয়াতে সমন্বয়ে বিভিন্ন রুচিকর খাদ্য যাতে তৈরি করতে পারে, বিভিন্ন নাস্তা তৈরি করতে পারে, রিসাইক্লিং শিখতে পারে, ট্যুরিজম সম্বন্ধে তারা যে আইডিয়া অর্জন করতে পারে, পাখিদের সম্বন্ধে তাদের যে আইডিয়া, তাদের পাখিদের যে গুরুত্ব, ফুলের গুরুত্ব এবং ফুল কেন আমাদের প্রয়োজন, এইসব বিষয়ে, বিভিন্ন বিষয়ে তারা এখানে বিভিন্ন বিষয়ে তারা আইডিয়া অর্জন করতে পারে। মূলত সৃজনশীলতার প্রশিক্ষণ, সৃজনশীলতার চর্চা, সাহিত্য সংস্কৃতির চর্চাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। আমাদের ছাত্রীরা এখানে কেরাত, হাম, নাত, দেশের গান, বিভিন্ন বিষয়ে তারা জেলা, বিভাগীয়, উপজেলা, জেলা এবং বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে আমাদের ছাত্রীরা কেরাত, হাম, নাত, দেশের গান, কৌতুক অভিনয়, একক অভিনয়, মূক অভিনয়, কবিতা আবৃত্তি সহ এবং বিভিন্ন খেলাধুলাতে তারা ছাত্রীরা পারদর্শী হয়ে উঠছে। আমরা মনে করি লেখাপড়ার পুঁথিগত বিদ্যার পাশাপাশি এই ধরনের বিষয়গুলোর প্রতি ছাত্রীদেরকে আরও উৎসাহী করা দরকার, আরও বেশি প্রশিক্ষিত করা দরকার। এগুলোর গুরুত্ব অবশ্যই অপরিহার্য আমরা মনে করি। লেখাপড়ার পাশাপাশি প্রতি বছর বছরের শুরুতে এই ধরনের বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সাংস্কৃতিক আয়োজন, এটা সরকারের যে উদ্যোগ, এই যে নির্দেশনা, এর মাধ্যমে ছাত্রীদের সৃজনশীল সুপ্ত প্রতিভার বিকাশ ঘটে বলে আমরা বিশ্বাস করি। এবং এটা প্রতি বছর এইভাবে আরও সুন্দরভাবে, আরও ব্যাপকভাবে এটা আয়োজন করা দরকার বলে আমরা মনে করি। এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে অত্যন্ত দ্বিগুণ উৎসাহের সাথে এই ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করা দরকার আছে বলে আমরা মনে করি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছাত্রীরা অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এই অনুষ্ঠান তারা উপভোগ করছে, বিভিন্ন ইভেন্টে তারা অংশগ্রহণ করছে। এই অনুষ্ঠানের আয়োজক মাদ্রাসা কর্তৃপক্ষ, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীদের আমি ধন্যবাদ জানিয়ে এখানেই আজকে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।